প্রভাবশালীর ছত্রছায়ায় লোনা সন্ত্রাস, কৈখালীতে অবৈধ লোনা পানির কল কৃষি ধ্বংস, পানির উৎস লবণাক্ত, আইন আছে তাহার প্রয়োগ নেই। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়নে বছরের পর বছর ধরে অবৈধভাবে চালু রয়েছে লোনা পানির কল। স্থানীয়দের অভিযোগ, সাবেক চেয়ারম্যানসহ একাধিক প্রভাবশালী গোষ্ঠীর ছত্রছায়ায় ফসলি জমিতে লোনা পানির প্রবাহ করা হচ্ছে। এতে কৃষি, মিষ্টি পানির উৎস, জনস্বাস্থ্য এবং জীববৈচিত্র্যের ভয়াবহ হুমকির মুখে পড়েছে, অথচ প্রশাসন নীরব দর্শকের ভূমিকায়। কৈখালী ইউনিয়ন মূলত কৃষিনির্ভর। ধান, শাকসবজি ও অন্যান্য ফসল এখানকার মানুষের প্রধান জীবিকা। কিন্তু চিংড়ি চাষের নামে ফসলি জমিতে লোনা পানি ঢোকানো হচ্ছে। স্থানীয় কৃষক আব্দুর গফুর বলেন, এখন আমাদের ধানের জমি লোনা পানিতে ডুবে আছে। মাটির উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা বারবার অভিযোগ দিয়েছি, কিন্তু কোনো প্রতিকার মেলেনি। লোনা পানির প্রভাবে জমি অনুর্বর হয়ে পড়ছে, ধান ও সবজি চাষ ব্যাহত হচ্ছে। অনেক কৃষক অন্যত্র শ্রমিকের কাজ খুঁজতে বাধ্য হচ্ছেন। কৃষি অর্থনীতির পতনের ফলে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে গেছে। ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় টিউবওয়েলের পানি লবণাক্ত হয়ে পড়েছে। শিশু ও বৃদ্ধদের মধ্যে উচ্চ রক্তচাপ, কিডনি সমস্যা ও ত্বকের রোগ বাড়ছে। জীববৈচিত্র্যের ক্ষতি, মিঠা পানির মাছের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। অনেক ফল গাছ শুকিয়ে যাচ্ছে, সবুজ জমি লোনা পানিতে মরুভূমিতে পরিণত হচ্ছে। আইন আছে, কিন্তু নেই আইনের কোনো প্রয়োগ। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন 1995 সংশোধিত 2010 এবং পানি আইন 2013 অনুযায়ী অনুমতি ছাড়া পানি উত্তোলন বা পরিবেশ বিনষ্টকারী কর্মকাণ্ড শাস্তিযোগ্য অপরাধ। একজন স্থানীয় পরিবেশকর্মী বলেন, এটি সরাসরি আইনভঙ্গ, কিন্তু পুঁজিবাদী স্বার্থে প্রভাবশালীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। জনগণের পাঁচটি দফা দাবির মধ্যে রয়েছে অবিলম্বে অবৈধ লোনা পানির কল বন্ধ, দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ, মিষ্টি পানির উৎস পুনরুদ্ধার, ভবিষ্যতে মনিটরিং টিম গঠন। কৈখালীর জনগণ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেছে, অবিলম্বে পদক্ষেপ না নিলে বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। এখনই ব্যবস্থা নিতে হবে, নইলে এ অঞ্চল চিরতরে বসবাসের অনুপযোগী হয়ে পড়বে।
লীগের কুখ্যাত খুনি, এই কুখ্যাত সন্ত্রাস আওয়ামী লীগের যে বিগত দিনে যে স্বৈরাচার সরকারের আমলে যে ভাবে ব্যবহার করেছে এলাকার মানুষজনের সাথে, আজও পর্যন্ত সেই একই তার ব্যবহার সে করে যাচ্ছে। সে লক্ষ লক্ষ টাকায় এই কলের পানি দিয়ে সে বিচে কিনে নিচ্ছে। আজ পর্যন্ত তার কোনো প্রতিবাদ হলো না এবং তার কোনো প্রতিকারই হলো না। এখনও পর্যন্ত সে আওয়ামী লীগের মানে মন্ত্রী পাওয়ার ব্যবহার করেছে শেখ হাসিনার আমলে, কিন্তু তারপরও এখনও পর্যন্ত সে এই কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু এর কোনো প্রতিবাদ করার কোনো লোক নেই। আমি জানি না, এ নিয়ে আমি ঊর্ধ্বতন মহলের কাছে আমি বহুবার গেছি এবং বহু জায়গায় আমি অবজেকশন দিয়েছি, কিন্তু কোনো প্রতিফলন হচ্ছে না। কারণ কি?